Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার ব্লগটা দেখার জন্য, অনেক ভালোবাসা। তো মোটামুটি কাজ হয়ে গেল, রান্নাটা পুরো কমপ্লিট হয়নি। তো কি রান্না করলাম চলো সেটা একবার শেয়ার করে রেডি হতে হবে। আর এখানে মাছ ভাজা, মাছটাকে ভেজে নিলাম। আজকে ভাবলাম যে তরকারি করবো না, আজকে ভাজা খাবো ডালের সাথে। তো এই হলো রান্না। কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, জানি না কেন তো খিদে পেয়েছে। একটা বিস্কুটের একটু জল খেয়ে বেরিয়েছি। বাবান এখন আসেনি পড়া থেকে, তো বাবান আসুক পরে একসাথে খাবো। আর চলো আগে আমি রেডিটা হয়ে নি, অলরেডি ডিউটি টাইম হয়ে গেছে। তো চলো রাখ, পরে কথা হচ্ছে। এখানে দেখতে ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল সেদ্ধ এখানে ঢেঁকি শাক করে নিলাম, শাকটা ভাজা হয়েই গেছে প্রায়। হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর আজকে একটু গেটের বাইরে বেরোলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ললিতা বলছে চলো একটু দোকান যাই, তো চলে এলাম। হাঁটতে হাঁটতে বিকেলে হাঁটাও হয় না, তো সেই কারণে বেরোলাম। আর বাইরের ব্লগ তো হয়ই না বলো, আমি তো বেরিয়ে হই না বাইরের থেকে, তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আশেপাশে প্রকৃতিটা। দেখো সবুজে সবুজ। অনেক দিন পর আজকে গেটের বাইরে বেরোলাম। দিন বড় হয়েছে তো সেই কারণে তো ছটার সময় ডিউটিটা ছাড়লেও একটু বেরোনো যায়, ছোট দিনের বেলা তো হয় না, রাত হয়ে যায়। তো চলো একটু ঘুরে আসি। তো চলে এসেছি, দোকানে গিয়েছিলাম, দোকান থেকে তো চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। চলো চলো চাটা নামিয়ে নিয়ে চাটা আগে খেয়ে নিই, তারপরে বাবানকে নিয়ে বসতে হবে। বাবানের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, আমার এখন টেনশন শুরু হয়ে যাচ্ছে। চলো আগে চাটা নিয়ে আসি। তো নিয়ে চলে এলাম চায়ে, চায়ের সাথে মেরি মেরি গোল্ড বিস্কিট। চলো খেয়ে নেই চাটা। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেছে। দেখো কতগুলো বাসন আছে, আর আমাকে এখন কি কাটতে হবে বলো তো? বাসনগুলো সব মাজতে হবে। রাতে রান্না করতে চাচ্ছি এই এঁচোড়টা, এখন এটাকে আমাকে কাটতে হবে। তো চলো এটাকে আগে কেটে নিই। এটা কাটাই কিন্তু সব থেকে বড় মুশকিলের ব্যাপার বলো। ভালোবাসি খেতে, বাট কাটতে তো হাতে তো পুরো আঠা আঠা হয়ে যাবে। তো চলো চেষ্টা করি একটু কাটার, তারপর রান্নার দিকে যাই। ডিউটি থেকে এসে না মানে কি বলবো, একটু রেস্ট করতে না করতে ঘড়ি কাটাতে আটটা বেজে যায়, এদিকে রান্নার টাইম হয়ে যায়, এদিকে লেট করলে আবার তোমাদের সাথে গল্প করতে দেরি হয়ে যায়। সবাই কমেন্ট করবো ও এত লেটে কেন আসো কেন আসো, আমার যে অনেক কাজ থাকে সেই কারণে লেট হয়, একটু তো রেস্টও করতে ইচ্ছে করে বলো। তো চলো আগে এঁচোড়টা কেটে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি এঁচোড়টা কাটতে বসে গেছি, আর আজকে আমি কিন্তু আটা নিয়ে বসেছি। দেখো আটাটা হাতে মেখে নিলাম, আর আর কাঁঠালের উপর আটাটা দিলে কী হয় বলো তো, আটা আটাটা আটাটার উপর আটাটা চলে আসে, বাস হাতের থেকে সহজেই ছাড়ানো যায় আটাটা।
তেল দিয়ে ছাড়ানো যায়, তেল দিয়ে ছাড়ালে কী হয় বলো তো, অনেকটা টাইম লেগে যায়, কিন্তু আটাটা দিয়ে কাটলে আটাটা আটাটা হাতে বসে না। তো আজকে ভাবলাম আটা নিয়েই বসি, এর আগের দিন তেল দিয়ে নিয়েছিলাম। তো চলো এঁচোড়টা কেটে নেই। এঁচোড় কাটতে কিন্তু খুব পরিশ্রম বলো, খেতে ভালো লাগে আমার প্রচুর, কিন্তু এঁচোড়টার ভেতরে তেমন একটা বিচি হয়নি। আর একটু বড় হলে এঁচোড়টা খেতে আর একটু টেস্ট হতো, বাট এখনও অনেকটাই ছোটো এঁচোড়টা। এর আগের দিন একটা এর থেকেও ছোটো, কিন্তু বিচিগুলো হালকা ছোট ছোট হয়েছে দেখো। তো চলো কেটে নিই এঁচোড়টা এরকম করে। আর দেখো আটাটা কিন্তু খুব সহজেই ছেড়ে গেল আটা দেওয়াতে। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। এখানে সজনে রান্না হলো, ডাল, আর আজকে এঁচোড়টা আমি পেঁয়াজ রসুন দিয়ে করবো। টমেটো, পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি, পরে তেলও দিয়ে দিয়েছি। তো চলো এবার বসিয়ে দেবো এঁচোড়টাকে। এঁচোড়টাকে বসিয়ে দিয়েছি। তো চলো এবার মশলা দিয়ে দেব। এই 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 কড়াইটা না ধরে নাড়া দিতে হয় না লাগছে। তো চলো মশলাটা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো এঁচোড়টা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, আর ভাতটাও হয়ে গেল। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, ভাতটা মাঠটা ছেঁকে নিই।
আগে সেন্ট বের হয়েছে।
কেমন হয়েছে এঁচোড়টা বলো? হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে চলো গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। সবাই অভিক মিত্র ব্লগসের পাশে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে। ঠিক আছে, টাটা, বাই।